হযরতে ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার মা ইন্তিকাল করেছে। ইন্তিকাল করার পরে ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার মার কবর জিয়ারত করতে প্রত্যেক দিন ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার মায়ের কবরের পাশে গিয়ে উনি দাঁড়িয়ে যায় আর ওনার মার কবর জিয়ারত করতে সূরা ফাতিহা, সূরা ইখলাস তেলাওয়াত করে, আমার নবীর উপরে দুরূদ শরীফ পড়ে। আল্লাহর কাছে যখন ইমাম জাফর সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইখানা হাত বাড়িয়ে আল্লাহর কাছে দোয়া করে মার জন্য, তখন হঠাৎ করে একদিন ইমাম জাফর সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি স্বপ্নে উনি ওনার ইমাম জাফর সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবর থেকে বলে, ও আমার সন্তান, ও ইমাম জাফর সাদেক, তুমি আমার কবরের পাশে দাঁড়াবে না। তখন ইমাম জাফর সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও মা, আপনি ইন্তেকাল করেছেন, আমি আপনার সন্তান, আপনার কবর জিয়ারত করব, আপনি কেন নিষেধ করে দিচ্ছেন আপনার কবর জিয়ারত না করার জন্য? হযরত ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার মা ডাক দিয়ে বলে, ও বাবা, আমি তোকে এত বেশি মহব্বত করি, এত বেশি ভালোবাসি রে ইমাম জাফর সাদেক, আমার সন্তান আমার কবর জিয়ারত করবে, আমার সন্তান আমার কবরের পাশে আসবে, আমি আমার সন্তানকে প্রাণ ভরে দেখব। ও ইমাম জাফর সাদেক, তুমি যখন আমার কবরের পাশে এসে দাঁড়াও, যখন আমার কবরের পাশে তুমি দোয়া করো, দুইখানা হাত তুলে আল্লাহর কাছে আমার জন্য তুমি দোয়া করো রে ও ইমাম জাফর সাদেক, তখন আল্লাহ আমার কবরের মধ্যে এত অধিক পরিমাণে আল্লাহর ফেরেশতাদেরকে দুনিয়ার জমি আল্লাহ আমার কবরের মধ্যে ফেরেশতাদেরকে পাঠায়, আমার কবরের মধ্যে ও ইমাম জাফর সাদেক কবরের মধ্যে এত অধিক পরিমাণে ফেরেশতা আল্লাহ পাঠায়, আমি আমার সন্তান ইমাম জাফর সাদেককে দেখতে পারি না রে ও আমার সন্তান। এই জন্য আমি তোমাকে বলেছি, যখন তুমি কবরের পাশে আসবে একটু অপেক্ষা করবে, একটু দাঁড়িয়ে থাকবে। ও ইমাম জাফর সাদেক, যখন তুমি দাঁড়িয়ে থাকবে আমি আমার সন্তান ইমাম জাফরকে প্রাণ ভরে দেখব। বলে সুবহানাল্লাহ।
এই জন্য আমাদের যাদের মা বাবা, আদরের মা বাবা এত কষ্ট করে না খেয়ে আমাদেরকে লালন পালন করেছে, তারা ইন্তেকাল করে কবরে চলে গেছে। আজকে আমরা কবর জিয়ারত ছেড়ে দিয়েছি, আমরা তাদেরকে ভুলে গিয়েছি। এই জন্য আমরা যারা মুসলমান, আমার নবী বলে নাহাইতু কুমান জিয়ারতুল কুবুর ফাজুরুহা, ও আমার উম্মত, তোমরা বেশি বেশি কবর জিয়ারত করবে, তোমরা বেশি বেশি কবর জিয়ারত করলে তোমাদের মৃত্যুর কথা স্মরণ হবে। বলি সুবহানাল্লাহ। এই জন্য আমরা বেশি বেশি করে কবর জিয়ারত করব, আমার মা বাবার জন্য দোয়া করব। সন্তানের জন্য, সন্তান যখন মা বাবার কবরের পাশে গিয়ে দোয়া করবে, আমার আল্লাহ ওই মা বাবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিবে। এই জন্য আপনার সন্তানকে আল্লাহওয়ালা একটার সন্তান বানাতে হবে, মাদ্রাসার মধ্যে পড়াতে হবে। যদি আপনার সন্তান আল্লাহওয়ালা হয় তাহলে আপনার সন্তান কবর জিয়ারত করবে, কবরের পাশে গিয়ে দাঁড়াবে। একজন আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা সে নিয়ত করেছে আমার সন্তান হলে আমি মাদ্রাসায় পড়াবো। ওই আল্লাহর বান্দা নিয়ত করেছে, এখনো সন্তান গর্ভের মধ্যে আছে, সন্তান দুনিয়ার মধ্যে আসে নাই। স্ত্রীকে বলল, ও আমার প্রাণের স্ত্রী, আমি তো মৃত্যুবরণ করব, আমি অসুস্থ, আমার সন্তানটা যদি ছেলে হয় তাহলে মাদ্রাসায় ভর্তি করিয়ে দিবে, মাদ্রাসায় ভর্তি করিয়ে দিবে। হঠাৎ বাবা যখন মৃত্যুবরণ করেছে, একটা সন্তান জন্মগ্রহণ করেছে। সন্তান জন্মগ্রহণ করার পরে ওই মা বাবার ওসিয়ত মোতাবেক সন্তানকে মাদ্রাসার মধ্যে যখন ভর্তি করিয়ে দিল, সন্তান আস্তে আস্তে বড় হতে শুরু করলো। সন্তান আউযুবিল্লাহ বিসমিল্লাহ সূরা ফাতিহা শিখলো। হঠাৎ করে মা একদিন ডাক দিয়ে বলে, ও আমার সন্তান শোনো, তোমার বাবা ইন্তিকাল করেছে, তোমার বাবা ওসিয়ত করেছে, তুমি যদি সন্তান হও তাহলে তোমাকে যেন আমি মাদ্রাসার মধ্যে ভর্তি করাই। আজকে তোমাকে আমি মাদ্রাসার মধ্যে ভর্তি করালাম, ওই যে দেখা যাচ্ছে তোমার বাবার কবর। সন্তান মাসুম বাচ্চা মাদ্রাসার মধ্যে ভর্তি করানো হয়েছে। ওই সন্তানকে যখন মা মাদ্রাসার মধ্যে ভর্তি করিয়েছে, হঠাৎ করে একদিন মার কথা মতে বাবার কবরের পাশে গিয়ে সন্তান সূরা ফাতিহা সূরা ইখলাস পড়ে যখন আল্লাহর কাছে হাত বাড়িয়েছে, ওই বাবা দুনিয়ার জমিনে গুনাহ করার কারণে বাবার কবরের মধ্যে আযাব হচ্ছে। আমার আল্লাহ বলল, ও ফেরেশতারা, কবরের মধ্যে কিয়ামত পর্যন্ত আযাব হবে। কিন্তু আমার আল্লাহ ডাক দিয়ে যখন বললেন কিয়ামত পর্যন্ত আযাব হবে এই কবরের মধ্যে, হঠাৎ সন্তান যখন হাত বাড়িয়ে আল্লাহর কাছে বাবার জন্য ক্ষমা চাইলো, আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা শুনো, এই বান্দার কবরের মধ্যে আর আযাব দেওয়া যাবে না। ফেরেশতারা ডাক দিয়ে বলে, ও আল্লাহ, আপনি বললেন কিয়ামত পর্যন্ত আযাব হবে, আজকে কেন বলেন আযাব কিয়ামত পর্যন্ত মাফ করা হয়েছে, তার কবরে কিয়ামত পর্যন্ত আযাব হবে না? আল্লাহ ডাক দিয়া বলে, ও ফেরেশতারা, তার একটা মাসুম বাচ্চা সন্তান এসে বাবার কবরের পাশে হাত বাড়িয়ে আমি আল্লাহর কাছে দরখাস্ত করেছে, আমি যেন তার বাবার কবরের আযাব মাফ করে দেই, তার বাবার কবরকে যেন জান্নাত করে দেই। আল্লাহ ডাক দেয়া বলে, ও ফেরেশতারা, আমার এই মাসুম বান্দার হাত আমি আল্লাহ কিভাবে খালি ফিরিয়ে দিব, এই জন্য আমি আল্লাহ ওই কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছি। বলি সুবহানাল্লাহ। এই জন্য আমরা বেশি বেশি করে আমাদের মা বাবার কবর জিয়ারত করব। একটু চিন্তা করে দেখেন, মা বাবা না খেয়ে কত কষ্ট করে আপনাকে লালন পালন করেছে, বিদেশ পাঠিয়েছে, আপনার জন্য সব কিছু কোরবান করে। বাবা একটা নতুন জামা পরিধান করে না, সন্তানকে রাজার মতো নতুন পোশাক কিনে দিচ্ছে। আর ওই বাবা মা মারা গেলে আমরা তাদের কবরে যাচ্ছি না। এইটা কখনো একটা মুসলমানের কাজ হতে পারে না, একটা সন্তানের কাজ হতে পারে না। এই জন্য আমরা সব সময় আমাদের মা বাবার কবর জিয়ারত আমরা করব, আত্মীয় স্বজনের কবর জিয়ারত করব। আল্লাহ পাক আমাদের সবাইকে যেন আমরা কবর জিয়ারত করতে পারি, মা বাবার জন্য, আত্মীয় স্বজনের জন্য আমরা ক্ষমা চাইতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুক। সবাই বলে আমিন।
আমিন।